আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে মাহে রমাদানের ছয় ছয়টি সিয়াম, একদিন জুমা, আবার ছয় রাত কিয়াম করেছি। কি বলবো, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সপ্তম কিয়ামুল লাইল, আমরা তেলাওয়াত করব দশম পারা সূরা আনফাল। অর্ধেক গতকালকে পড়ে, বাকি অর্ধেক আমরা আজকে ইনশাআল্লাহ পড়ব। তারপরে আমরা সূরা তওবা অনেকটুকু পড়ব, অল্প কিছু বাকি থাকবে আমাদের সূরা তওবা। সূরা তওবার তিরানব্বই আয়াত পর্যন্ত আমরা আজকে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। যে আলোচনাগুলো আছে অল্প কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বর সূরাতুল আনফাল। আনফাল মানে গনিমত, যুদ্ধে যেই সম্পদ পাওয়া যায় মুসলমানরা বিজয় হলে যেগুলি পায় সেটার নাম হলো আনফাল। আনফালের বিধিবিধান বর্ণনা করা হয়েছে। বদরের যুদ্ধের সূচনা থেকে শেষ পর্যন্ত জয় পরাজয়, কোন বাহিনী কোন প্রান্তে দাঁড়িয়েছিল, কাদের সংখ্যা কেমন ছিল, শয়তানের ভূমিকা কি ছিল, যাবতীয় সব একদম এ টু জেড সূরা আনফালের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। সূরা আনফালের একটা বড় আলোচনা গিয়েছে সূরা আলে ইমরানেও, তবে না বদর যুদ্ধের একটা বড় আলোচনা গিয়েছে সূরা আলে ইমরানে। সূরা আনফালে বদরের যুদ্ধের যে আলোচনা এটা একদম পূর্ণাঙ্গ। সূরা আনফালের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে তার ঘর থেকে বের করে নিয়ে গিয়েছিলেন, সাহাবায়ে কেরাম কোন নিয়তে বেরিয়ে গিয়েছিলেন, পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সামনে আহ যে যুদ্ধের পরিস্থিতি তৈরি করে দিলেন এগুলি আলোচনা করেছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গনিমতের বিধান বর্ণনা করছেন। ওয়া আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসা। গনিমতের যেই মাল পাওয়া যাবে সেখান থেকে আহ পাঁচ ভাগের এক ভাগ এটা রাষ্ট্রীয় কোষাগারে যাবে, আর বাকি চার ভাগ মুজাহিদদের মাঝখানে ভাগ করে দেওয়া হবে। ইদ আনতুম বিল উদওয়াতিদ দুনিয়া, সাহাবায়ে কেরাম ছিলেন মদিনার নিকটবর্তী প্রান্তে, আর কাফেররা ছিল মদিনার দূরবর্তী প্রান্তে, আর আবু সুফিয়ানের বাহিনী ছিল সমুদ্র ঘেঁষা সমুদ্রের তীরবর্তী প্রান্তে।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যদি আগের থেকেই নির্ধারণ করা হতো যে একটা যুদ্ধ দরকার, তাহলে হয়তো মুসলমানরা গড়িমসি করতো অথবা কাফেররা অন্যরকম করতো, একটা নির্দিষ্ট সময়ে একমত পোষণ করতে পারতো না। সেই জন্য আল্লাহ বললেন যে এই জন্য আমি আল্লাহ আল্লাহ তার নিজের কৌশলে হঠাৎ করেই একটা যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি করে দিয়েছেন এবং এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটি চেয়েছেন সেটি হলো লিইউহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিলা ওয়ালাউ কারিহাল মুজরিমুন, হককে বিজয় দিবেন আর বাতিলকে পরাভূত করে দিবেন। এটা ছিল আল্লাহর টার্গেট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই করে দিয়েছেন। ইয ইউরিকাহুমুল্লাহু ফি মানামিকা কালিলা, ও নবী, স্বপ্নে আল্লাহ দেখালেন যে কাফেরদের সংখ্যা খুব কম। হ্যাঁ, নবীজির স্বপ্ন তো শুধু নবীর জন্য না, এটা সাহাবীদের জন্য। নবীজি বললেন আল্লাহ আমাকে আজকে স্বপ্নে দেখিয়েছেন যে তাদের সংখ্যা এরকম কম। তো মুসলমানরা তখন কি মনে করলো যে অসুবিধা নাই ইনশাআল্লাহ, তাতে একটু সাহস হয়। ওয়ালাউ আরাকাহুম কাসীরান লাফাশিলতুম, যদি আল্লাহ স্বপ্নেই বেশি দেখায় দিতেন তাহলে তো তোমরা একটু হলেও ভয় পেতে। ওয়ালা তানাজাতুম ফিল আমর ওয়ালাকিন্নাল্লাহ সাল্লাম ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ মানুষের মনের অবস্থা জানেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদরের যুদ্ধে একটা মূলনীতি দিলেন, এটা যুদ্ধের ক্ষেত্রে এবং অন্য সব সময় আতি আল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করা, ওয়ালা তানাজাউ, আর পরস্পর লাগালাগি না করা। কিছু মনে করেন না ভাইরা, আমরা বাংলাদেশি মানুষ হিসেবে আমাদের অনেক ভালো ভালো গুণ আছে, তবে আমাদের যে সমস্ত খারাপ গুণ আছে তার মধ্যে একটা হলো আমরা ব্যাঙের মতো খালি লাফাইতে থাকি। হ্যাঁ, কোনো ঐক্য নেই, কারোর সাথে কারো ঐক্য নেই। হ্যাঁ, এক পাড়ার, এক মহল্লার, এক বাড়ির, হ্যাঁ, একই মসজিদের মাঝখানে কি নাই, ঐক্য নাই, যৎসামান্য কারণে খালি ছিট ছিট পারে ছিট পারে খালি। এটা খুব খারাপ, এই বৈশিষ্ট্য দূর করা লাগবে আমাদের। হ্যাঁ, একটু ছাড় দেওয়ার মানসিকতা থাকবে, খামা খাই একজন আরেকজনের পিছনে লেগে থাকে, খামা খাই অনর্থক, ফলে গিয়ে যা হয় ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ বলে দিছেন ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা দুর্বল হয়ে যাবে, তোমাদের শৌর্য বীর্য চলে যাবে। ওয়াসবিরু, যদি দেখা যায় নেগেটিভ কিছু আছে সবর করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবর করলে আল্লাহ থাকবে তোমার সাথে। আমরা সবর করি না, খামা খাই। হ্যাঁ, আসুন আমি আপনাদেরকে একটা আহ্বান জানাই, আমরা এই উত্তরা কেন্দ্রীয় মসজিদ নির্মাণ পরিচালনা এবং এর যাত্রা বেগবান করার জন্য আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকবো তো ইনশাল্লাহ। এতগুলি লোক যদি এই এই ঘরটা প্রতিষ্ঠার জন্য লেগে যায় তাহলে আমি নিশ্চিত, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজ করে দেবেন ইনশাল্লাহ, সহজ করে দেবেন। আল্লাহ তো আমাদের দিকে একটু তাকাবেন। আল্লাহ নবীজিকে সাইয়্যিদুল মুরসালিন ছিলেন, মদিনায় বসায় রাইখা একেবারে কাফেরদের উপরে পাথরের বৃষ্টি দিয়া আকাশ থেকে তো পাথর বৃষ্টি আসে না, নিয়ন্ত্রণ করে কারা? ফেরেশতারা। আল্লাহ চাইলে নিয়ন্ত্রণ করে আবু জাহালটা যখন বের হয়েছিল তখনই এক কিলোমিটার আসার পরেই শেষ করে দিতে পারতেন না? পারতেন না? করছিলেন কি? করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে সেই পর্যন্ত নিয়ে গিয়েছেন, নবীজি পেরেশান হয়েছেন, সাহাবায়ে কেরাম পেরেশান হয়েছেন। একটা পর্যায়ে তারা বুঝছেন জি না, এটা আমাদের শৌর্য, বীর্য, শক্তি, সাহস, অস্ত্র, তারপর জনবল, এইগুলি দিয়ে হবে না, যেটি লাগবে সেটি হলো আল্লাহর সাহায্য। যখন আল্লাহর উপর ভরসা করেছেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করেছেন। তো তো আল্লাহ চাইলে আল্লাহর ঘর, অনেক সময় মানুষ বলে না গায়েব থেকে হয়ে গেছে, আল্লাহ গায়েব থেকে করে দিতে পারেন। হ্যাঁ, অথবা কুয়েত থেকে এক লুকাই না, সৌদি আরব থেকে এক লুকাই না মসজিদ একটা বানায় দিয়ে দিলেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান এরকম না। আমরা সবাই মিলে যদি মাথার ঘাম পায়ে ফেলে প্রতিদিন একটা বাজেট থাকলো, প্রতিদিন আমি এত দিব, প্রতি মাসে এত দিব, প্রতি বছরে আমি এত দিতেই থাকবো, এইভাবে যদি আমরা দশ জন মিলে কাজ করি তাহলে এটার কদর হবে এবং আমাদেরও কল্যাণ বেশি হবে, ঠিক কিনা? আসেন যে কোনো কিছুতে খালি অল্পতেই লাগালাগি করার যে প্রবণতাটা বাদ দেন দেখি। এই বাংলাদেশিরা অল্প একটু ছেঁচড়ামি করতে পারে, ঠুনকো কারণে খালি একজনের সাথে অনৈক্য লাগালাগি করা করতে পারে, দরকারটা কি? হুম, এগুলি করবো না, আল্লাহ নিষেধ করেছেন। আচ্ছা, বদরের যুদ্ধে শয়তানের যে ভূমিকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটি আলোচনা করেছেন। ওয়া ইদ যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম ওয়া ক্বালা লা গালিবা লাকুমুল ইয়াওমা মিনান নাসি ওয়া ইন্নী জারুল লাকুম ফালাম্মা তারাআতিল ফিয়াতান নাকাসা আলা আকিবিহি ওয়া ক্বালা ইন্নী বারিউম মিনকুম ইন্নী আলা মা তারাউনা ইন্নী আখাফুল্লাহ আল্লাহু শাদীদুল ইকাব। বদরের যুদ্ধের জন্য কাফেররা যখন পরামর্শ করছে তখন শয়তান সুরাকা ইবনু মালিক, এক আরব গোত্রপতির আকৃতি ধরে সে সেই মিটিং এ গেছে, গিয়ে বাইরে দাঁড়াইছে। বললো ভাই তুমি কে? বললো যে আমি অমুক গোত্রের, ইয়া শুনছি তোমরা মিটিং করতেছো, সেই জন্য তোমাদেরকে পরামর্শ দিতে আসছি। হ্যাঁ, তাড়াতাড়ি চলো, আমার গোত্রের সব লোক নিয়ে তোমাদের সাথে থাকবো, হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করবো। এরপরে সে আসছে এরকম মানুষের আকৃতি ধরেই। এরপরে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ যখন শুরু হয়ে গেল, মুসলমানদের মধ্যে দুইটা বাচ্চা ছিল, একটার নাম মুআজ, আরেকটার নাম মুআওয়াজ। মুআজ, মুআওয়াজ, হ্যাঁ, এই দুইটা বাচ্চা পিটাপিটি বাচ্চা আর কি। হ্যাঁ, মায়ের নাম হলো আফরা। এরা যুদ্ধের ময়দানে গিয়েছিল, একজনকে জিজ্ঞেস করলো যে আবু জাহেল কোনটা? কয় কেন? ওরে মারবো। আল্লাহ, আবু জাহেল বীর পুরুষ, হ্যাঁ তোমরা সামনে যেও না, পিছনে থাকো, তোমরা বাচ্চা মানুষ। আঙ্কেল শুধু দেখাইয়া দেন, পরেরটা দেখেন। হ্যাঁ, এরপরে যখন দেখাইয়া দিছে, তো এই দুইটা বাচ্চা বীর বিক্রমে আল্লাহর উপর ভরসা করে এমন ভাবে আবু জাহালকে ঘিরে ফেলেছে, আবু জাহালকে একদম পরাভূত করে ফেলেছে।
এরপরে পরের ঘটনা তো জানেনি, পুরো ঘটনা বলতে গেলে আমার সামনে আলোচনা হবে না, আর আজকে এত বেশি লম্বা আলোচনা করতে চাই না। যাই হোক, এই আবু জাহালের হাতে হাত ধরে ইবলিস শয়তান এই ইয়ার মাঠ পর্যন্ত এসেছিল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওয়াদা করেছিলেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউবিমিন, যদি ধৈর্য ধারণ করো, আল্লাহর উপর ভরসা করো, আল্লাহ প্রয়োজনে আকাশ থেকে বিশেষ চিহ্নযুক্ত ফেরেশতা নাজিল করে তোমাদেরকে সাহায্য করবেন। হুম, মাশাআল্লাহ। গত উমরার ইয়াতে যখন আমরা গিয়েছিলাম, তখন এই যে মাওলানা হাবিব ভাইয়ের সাথে গিয়েছিলাম উমরায় গত গত রমাদানে, হুম, তখন বদরে গেলাম ঘুরতে। সেইখানে গিয়ে যারা চিনে, এর আগে আমার আর ওখানে যাওয়া হয় নাই, একটা পাহাড় দেখাইতে নিয়ে গেল। এটা হইলো আহ জাবালুল মালাইকা, জাবালুল ফেরেশতাদের পাহাড়। এইটা কোনো পাথরের পাহাড় না, পুরাটাই বালুর পাহাড় এবং বিশেষ ধরনের পাহাড়। এটা আজীব রকম অবস্থা। হ্যাঁ, মানে যুদ্ধক্ষেত্র থেকে একদম হুবহু কোরআনের বর্ণনার সাথে মিল আছে। দক্ষিণ প্রান্তে কাফেররা উত্তরমুখী হয়ে দাঁড়িয়েছে, আর উত্তর প্রান্তে মুসলমানরা দক্ষিণমুখী হয়ে মক্কার দিকে ফিরে দাঁড়িয়েছে। আর জাবালুল কাবাটা হলো ঠিক এরকম উত্তর পশ্চিম কোনা একটু দূরে, ফেরেশতারা ওই পাহাড়ের উপর নাজিল হয়েছে, নামছে। তো ইবলিস শয়তান যখন দেখলো ফেরেশতারা নামতেছে, হ্যাঁ, যখন ইবলিস শয়তান দেখলো ফেরেশতারা নামছে, তখন আস্তে করে আবু জাহালের হাত থেকে হাতটা ছুটাইয়া দিছে একটা দৌড়। হুম হুম আবু জাহাল ডাক দিয়ে বললে যে, সুরাকা, কি ব্যাপার, তোমার লোকজন এখন আসলো না, আবার তুমি পলায়ন করতেছ, চলে যাচ্ছ, তুমি না আমাদের সাথে যুদ্ধ করো বললা। তখন সুরাকা বলে, ইন্নি আরা, এই যে আয়াতের হুবহু অনুবাদ করছে, ইন্নি আরা, আমি দেখতে পাচ্ছি, মালা তারাও না, এমন কিছু বিশাল আকৃতির ফেরেশতা, হ্যাঁ, মালা তারাও না, যা তোমরা দেখতে পাচ্ছ না। ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় পাই। হুম, আল্লাহু শাদীদুল ইকাব, আল্লাহ খুব কঠিন শাস্তি দান করে। ফেরেশতাদের সাথে ছিল তো, যখন দেখছে ফেরেশতারা নাজিল হচ্ছে, পরে ভিক্ষা লাগবে না, কুত্তা সামলাও, দিছে দৌড়। হ্যাঁ, যখন আবু জাহালকে জবাই করা হয়, মুয়াজ এবং মুআওয়াজ যখন মারে, তখন একটু চুকি দিয়ে আইসা, আবু জাহাল, আমি শয়তানের সাথে বন্ধুত্ব করছিলাম না, বুঝো আমি শয়তান এইভাবে মানুষকে দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছিত করি। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিষেধ করেছেন যে কি, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ওয়া মান ইয়াত্তাবি খুতুওয়াতিশ শাইতান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। তারপর হলো ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তান তোমাদের শত্রু, এটাকে শত্রুই মনে করবে, বন্ধু বানাবে না। ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের স্পষ্ট প্রকাশ্য শত্রু। শয়তানের ভূমিকা আলোচনা করা হয়েছে, আলোচনা করা হয়েছে। কাফেরদেরকে যে জঘন্যভাবে মৃত্যু দেওয়া হয় বর্ণনা করার মতো সময় নেই। তারপরে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের বিরুদ্ধে আমাদেরকে শক্তি সঞ্চয় করতে বলেছেন, আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ, ক্ষেপণাস্ত্র পাওয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্জন করতে বলেছেন। এরপরে জিহাদের লম্বা আলোচনা আসছে এই সূরা আনফালেও, সূরা তওবাতেও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম দিকে মুসলমানদের উপর জিহাদ ফরজ করেছিলেন যে একজন মুসলমান দশ জন কাফের যদি হয় তবু পলায়ন করা যাবে না, যুদ্ধ করাই লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা দিয়েছিলেন যে একজনও যদি দশ জনের বিরুদ্ধে যুদ্ধ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দিবেন কাকে? একজনকে। শেষে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালকা করে দিয়েছেন, আল আনা খাফফাল্লাহু আনকুম ওয়া আলিমা আন্না ফিকুম দুআফা। আল্লাহ জানেন তোমাদের এখন সংখ্যার উপরে একটা ভরসা চলে এসেছে, আগে তোমাদের সংখ্যা কম ছিল, আল্লাহর উপর ভরসা বেশি ছিল, এখন তোমাদের সংখ্যা বেশি হয়েছে, তা ঠিক আছে তোমাদের জন্য হালকা করে দেওয়া হলো। একার কিয়ামত পর্যন্ত বিধান এটা বলবৎ থাকবে। দুইজন কাফের যদি হয় আর একজন মুসলমান হয় তবু পলায়ন করা যাবে না, যুদ্ধ করা লাগবে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবেন, সে ওয়াদা দিয়েছেন। যাই হোক, চলে যাচ্ছে সূরা তওবার মধ্যে। সূরা তওবার শুরুতে গত বছর আলোচনা করেছিলাম যে আল্লাহর পক্ষ থেকে কি শক্ত ঘোষণা এসেছিল, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা আহাদতুম মিনাল মুশরিকিন ফাসিহু ফিল আরদ। এই কাফেররা মক্কার এই হারাম এলাকায় আর মাত্র চার মাস থাকতে পারবা, হুম এরপরে আর কিয়ামত পর্যন্ত এই হারাম এলাকার ভিতরে আসতে পারবা না। তো আলহামদুলিল্লাহ সেটি প্রমাণিত, আজও তারা সেখানে আর আসতে পারে নাই। সেদিকে আর আমরা আলোচনায় যাচ্ছি না, অন্যদিকে চলে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরা ওয়া ইয়াওমা হুনাইন, হুনাইনের যুদ্ধের কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু জায়গায় তোমাদেরকে সাহায্য করেছেন। হুনাইনের যুদ্ধের সময় মুসলমানরা মনে করলো ইয আ'জাবাতকুম কাসরাতুকুম, মুসলমানরা মনে করলো আজকে তো জয় আমাদের হবেই, আমরা অল্প সংখ্যক হইলেই জিতে যাই, আর আজকে আমাদের সংখ্যা বেশি, আজকে আমাদের সংখ্যা বেশি। পরে অবস্থা এরকম হইলো, সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন দাকাত আলাইকুমুল আরদু বিমা রাহাবাত, সংখ্যা কোনো কাজে আসলো না, জমিন সংকীর্ণ হয়ে গেল আর মুসলমানরা পলায়ন করতে শুরু করলো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েব থেকে সাহায্য করলেন। তারা বুঝতে পারলো যে সংখ্যায় হবে না, বিজয় হতে হলে আল্লাহর সাহায্যে। যখন তারা আল্লাহর উপর ভরসা করলো, পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের তেলাওয়াতে সূরা তওবায় আমরা ভালোবাসার মূলনীতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। ভালোবাসার, মহব্বতের, কার সাথে সম্পর্ক রাখবো, কার সাথে সম্পর্ক রাখবো না, এই মূলনীতি আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ বলছেন কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, যে বাপ দাদা, ছেলে পুলে, ভাই বেরাদার, জ্ঞাতি গোষ্ঠী, আত্মীয় স্বজন, এদের সাথেও সম্পর্ক রাখা যাবে না যদি তারা কি করে, ইমানের উপরে কুফরিকে প্রাধান্য দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, এদের সাথে সম্পর্ক রাখা যাবে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো জানিয়েছেন, আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় সবসময় হতে হবে আল্লাহ, রসুল এবং আল্লাহর রাস্তা জিহাদ। এগুলির চেয়ে আল্লাহ, আল্লাহ রসুল এবং আল্লাহর রাস্তা জিহাদের চেয়ে বাবা মা, ভাই বেরাদার, আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী, স্বামী স্ত্রী কেউ যেন অধিক প্রিয় না হয়। যদি আমরা এগুলোকে বেশি ভালোবাসতে শুরু করি তাহলে আল্লাহ বলছেন ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, তাহলে অপেক্ষা করো, তোমরা আল্লাহর আযাব গজবের সম্মুখীন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের সূরা তওবার সূরা তওবার চৌত্রিশ নম্বর আয়াত, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের গুরুত্ব বর্ণনা করেছেন। আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, যারা মাল সম্পদের পাহাড় গড়ে যাকাত দেয় না, ও নবী আপনি তাদেরকে পীড়াদায়ক শাস্তির সুসংবাদ প্রদান করুন। তিরস্কার করে বলা হয়েছে, শাস্তির তো সুসংবাদ হয় না। আমরা ওই অনেক সময় একজনকে বলি, দাঁড়া তোরে মজা দেখাইতেছি, তোরে মানে মজা দেখাবো মানে কি, একটা চকলেট দিব, তা কি হ্যাঁ মিষ্টি দেখাবো, মজা মানে হলো মায়ের। এটা তিরস্কার করে বলা হয়েছে তোমার মজা দেখাচ্ছি আমি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম বললেন। তাহলে যাকাতের গুরুত্ব এবং যাকাতের খাত এগুলি উল্লেখ করা হয়েছে আজকের আহ তেলাওয়াতের আয়াত নাম্বার ষাট, সেখানে আল্লাহ বলেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহি। যাকাতের আটটা খাত উল্লেখ করা হয়েছে, এই খাতে যাকাত দিতে হয়। আর দুটো বিষয় হালকা করে বলে দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দি ইয়া'মুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ। মুনাফিকরা একজন আরেকজনের বন্ধু, তাদের কাজ হলো সৎ কাজে বাধা দেওয়া, ভালো কাজে কি দেওয়া, বাধা দেওয়া, আর খারাপ কাজে উৎসাহ দেওয়া, ইন্ধন যোগানো। ও ভাইয়েরা, এমন কেউ কি আছেন ভালো কাজ দেখলেই গাত্রদাহ হয়, সেখানে বাধা দেন? আছেন কি? বলি না, মুখ না খুলি, আল্লাহ মাফ করে দেন। যদি এটা হয় তাহলে মুনাফিকি স্বভাব আছে। কি আছে? মুনাফিকি স্বভাব। এরপরের পৃষ্ঠায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু আউলিয়া বাদ, মুমিনরা পরস্পর বন্ধু, মুমিনরা পরস্পর বন্ধু। তাদের কাজ কি? ইয়ামুরুনা বিল মারুফ, কল্যাণকর কাজে একজন আরেকজনকে সহযোগিতা করে, সৎ কাজের আদেশ করে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, আর অন্যায় থেকে বারণ করে। যদি এরকম হয় যে ভালো কাজ দেখলে না না এটা করতে দিব না, এটা আটকায় দিব, হ্যাঁ এই কাজ করবেন না কিন্তু। ওয়ায়ুকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু। ইউকিমুনাস সালাহ, সালাত কায়েম করে, যাকাত দেয়। অনেকে ভয় পায়, কি ভয় পায়? মনে করে যদি পরিস্থিতি ভালো হয়ে যায়, যদি ভালোর দিকে চলে যায়, নিরাপদ হয়ে যায়, উল্টা পাল্টা না থাকে, তাইলে তো আমি যেরকম গোলা পানিতে মাছ শিকার করে আসছি ওরকম সুযোগ থাকবে না, এই জন্য ওই পরিবেশে যেতেই দেওয়া যাবে না। ও ভাই, সাহায্য আল্লাহর কাছ থেকে কামনা করেন না, ভালো পথেই আপনার উত্থান কামনা করেন না কেন? যারা হকের উপরে থাকে তাদেরকে আল্লাহ কিছুই দেন না, দুনিয়া দেন না, সম্মান দেন না, আখিরাত দেন না, সবই দেন। হ্যাঁ, আপনি আল্লাহকে যেমন কল্পনা করবেন। কেউ যদি মনে করে যে দুই নম্বরই করেই আমার কামাই করতে হবে, তাহলে আজীবন দুই নম্বরই করা লাগবে। আর কেউ যদি মনে করে জীবনে দুই নম্বরই করবো না, মানুষের কাছে হাত পাতবো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোদিন মানুষের কাছে হাত পাতাবেন না, দুই নম্বরইও করা লাগবে না। হাদিসে কুদসিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আনা ইনদা যান্নি আবদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারানি। বান্দা আমার ক্ষেত্রে যেরকম ধারণা রাখবে, বান্দা আমাকে ওই রকমই পাবে। অতএব আল্লাহর ক্ষেত্রে ভালো ধারণা রাখতে কোনো অসুবিধা আছে? আল্লাহর কাছে কোনো কিছুর অভাব আছে? অভাব নাই। আসুন কোরআনের যেই কথাগুলো আমরা আলোচনা করি, এই গুণাগুণগুলো নিজেরা অর্জন করে কোরআনের রঙে রঙিন হই। মাহে রমাদান থেকে কিছু অর্জন করে নিজেদের জীবনটাকে সাজাই, নিজের ফ্যামিলি, নিজের পরিবারভুক্ত আত্মীয় স্বজন, যার যার ক্যাপাসিটিতে যতটুকু কুলায় আমরা ওই পরিমাণ কল্যাণকর কাজ করি। মনে রাখবেন সবার কাজ এক সমান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার ব্রেইনও একরকম দেন নাই, সবার ক্যাপাসিটি একরকম নেই। কুল কুল্লুন ইয়ামালু আলা শাকিলাতি, নবী হে ঘোষণা করে দেন প্রত্যেকেই তার তার আঙ্গিকে কাজ করবে। ফারাব্বুকুম আ'লামু বিমান হুয়া আহদা সাবিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কল্যাণের জন্য, দ্বীনের জন্য, মানবতার জন্য, তারপরে ভালো কাজের জন্য, সালাতের জন্য, সিয়ামের জন্য, মসজিদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, খারাপ থেকে আমাদেরকে হেফাজত করেন, মাহ রমাদানের কল্যাণ অর্জন করার তৌফিক এনায়েত করেন। জি, দাঁড়িয়ে যান।